তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা আবার সেই প্রমোদনগরেরই হতে চলেছে, কারণ দেখো এর আগে পুকুরের কয়েকটা জিনিস আমাদের খারাপ লেগেছে। অ্যাজ এ ইউটিউবার হিসাবে না, একজন শিকারী হিসাবে আমরা মাছ ধরতে গেছিলাম। তো যে জিনিসগুলো খারাপ লেগেছে সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। তো আমি এটাও বলেছিলাম যে কোনো পুকুরের যদি কোনো রকম খারাপ জিনিসটা যদি আমরা তুলে ধরি, তার ভালো জিনিসটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমি যাচ্ছি, কারণ যদি দেখি যে সিটের পজিশনগুলো চেঞ্জ হয়েছে, সব সিটের হবে কিনা জানি না, কিন্তু যদি দেখি যে কিছুটা হলেও পুকুরের পরিবর্তন হয়েছে, সিটিংয়ের পরিবর্তন হয়েছে, তাহলে হয়তো নেক্সট আমরা এই পুকুরে আসবো ছিপ ফেলতে। এদের সব কিছুই ভালো আছে, মাছ ভালো দিচ্ছে, টিকিট প্রাইস ভালো, টোপেও অতটা বিধিনিষেধ নেই। ওরা বলছে যে ছাতুর টোপ বা সাদা টোপ, ছাতুর টোপ বা সাদা টোপ। কত শিকারি আছে যারা বাদাম খোল ফেলছে দেখছি, কিন্তু হয়তো ছাতুর সঙ্গে মিক্স করে ফেলছে, পরিমাণে কম। ডাইরেক্ট বাদাম খোল ফেললে তো হবে না, কারণ বাদাম খোল অ্যালাউ নেই। তাও এরা অনেক দিক থেকে দেখি শিকারিদের প্রচুর ছাড় দিচ্ছে। শুধু একটা জিনিসই প্রবলেম, শুধু এই সিটিংয়ের প্রবলেমটা। এত গায়ে গায়ে সিট করলে আর অত লংয়ে যারা লংয়ে ফেলছে তাদের, তোমাদের এই পুকুরে যে প্রবলেমটা আছে সেটা তো তোমাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে দিয়েছি, তাও আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমি তোমাদের, পারলে ভিডিওটা দেখে নিও, বুঝতে পারবে যে সিটিংয়ের কোথায় কোথায় কী প্রবলেম আছে না আছে। দাদা সিট নাম্বার কত? ধরো আস্তে।
চলে এসছে ওরা, আমি ওইদিকে যাবো না। মাছ না আসতো সেটা আলাদা ব্যাপার।
আরে না দে।
না না,
তো কোথায় গিয়ে ল্যান্ডিং মারছে?
মানে আমারে আমারে কি বলে, কি মনে করছিস?
বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে তোমার, রিটায়ার নাও।
মাছে একটু দাগ হয়ে গেছে মনে হচ্ছে। মাছটা দাগ হয়ে গেছে না, একটু দেখো তো।
এমনি দাগি আজকে, আজকে মাছ খাচ্ছে না দাদা। এইটাও দু একটা সিটে খাচ্ছে দাদা, পুরো পুকুর ফ্লপ। ওদিকটা মাছই হয়নি, যাও পুরো একদম মাছ হয়নি।
না, আমি সবে এসে দাঁড়ালাম।
দাঁড়াও, তোমার ভিডিও তো দেখি, খুব ভালো ভালো ইয়ে করবে দাদা। এই যা দেখায় দেখিয়ে আনে, এইটুকু একটু চারা মাছ ছেড়ে, চারা মাছ ছাড়ার ভিডিওগুলো পোস্ট করে না এরা, বলো? যারা পোস্ট করে তোমার তো ভিডিও এসব পাই না। আর যারা অন্য ওই যে আর নাম বলবো না, যাই হোক, যারা ইয়ে করে চারা মাছ ছাড়ার ভিডিওগুলো দেখো, এইটুকু একটু সিলভার কাপ ছেড়েছে।
তোমার সিট নাম্বার কত?
সিট নাম্বার ইয়ে চলে যাও, কত ওটা? 22। 22-এর ওদিক দিয়ে পুরো কোনো সিটে পুরো সব কানা, ওদিক দিয়ে টানা পুরো।
এই পুকুরে ভিডিও আমরা করি না, যে করে।
না এটা ঠিক না তো, বড় মাছগুলো ছেড়ে যাও, ওগুলো দেখি দেখি ছেড়ে যাও, চারা মাছগুলো যে এক গাড়ি ছেড়ে যায় তখন কেউ বলেনি,
ও ঠিক আছে, একটু অ্যাডজাস্টমেন্ট করে নাও।
উচিত না তো। অ্যাডজাস্টমেন্ট না, ইউটিউবার পাবে ভালো সিট, আর বাদ বাকি লোকের পয়সা না তো।
এই আমরাও তো ইউটিউবার।
না না, সে তুমি তো বসবে না, জানো তো আজকে মাছ খাবে না, ওই জন্যই তো বসোনি।
এই সর্বনাশ করেছে, এরকম ধরনের কথা। মাছ কটা হয়েছে? কাতলা সব। রুইগুলো খাওয়া পুরো স্টপ করে দিয়েছে। ভালো সাইজের সাইজের রুই আছে, দুটো তিনটে রুই মারতে পারলে আর কিছু লাগবে না, কিন্তু সেটা খাবে না তো এখন, পুরো বন্ধ। এদিকে আবার উজ্জ্বলদার মাছ খেয়েছে আজকে। আজকে উজ্জ্বলদার একটা ভিডিও করে দেখি, আমাদের কলকাতা ফিশিং। এদিকেও মাছ খেয়েছে একটা।
মনে হয়। আর টেনে দেখে নাও।
ওটা আমি খাই, খাওয়া গেছে মাংস। নয়ন আমি সব মাংস এক জায়গা বসে গেছি, মনে হচ্ছে সকাতের বাড়ি। হ্যাঁ, সকাতের বাড়ি কিরকম খাচ্ছিল, খাবে এক গামলা এরকম, তাই না?
ঢুকিয়ে দিতে পারতো কিন্তু। সব ভালো সাইজ, আড়াই ফাড়াই হয়ে যাবে।
তিন হয়ে যাবে আমাদের।
বড় কাতলাগুলো খাচ্ছে।
এই নতুন ছেড়েছে এইগুলো।
হোক হোক শালা পুকুর মালিক মেরে শেষ করে দাও তো। পুকুর মালিক বাঁচিয়ে রাখা যাবে না। বেশ করতে পারবে।
আচ্ছা, কাটা গেছে একশো তো।
আগে ধরো আস্তে, সব বড় বড় সাইজ। না নামি দাও। 93 নম্বর সিট এটা। চার পাঁচটা বড় বড়ই আছে। কোনায় হয়ে গেছে, ওই কোনায়। ঠিক আছে, তুমি নামিয়ে দাও। হ্যাঁ এবার ঠিক আছে, দাও নামিয়ে দাও। রিয়াজি জয়ের মাছ এটা। বিয়ে হবে তো পুরো। রাখ ডাক রাখ একটুখানি, 2 মিনিট রাখবি। হ্যাঁ
আর খেলাতে যাবে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নে নে নে, দুটো বড় বড় কাতলা হয়েছে।
ধরে রাখ।
হ্যাঁ দেখার মতো দুটোই আছে, দেখিস।
এই দেখো, এই খোপা সমেত চলে যাচ্ছ। আমি রয়েছি তো।